আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি পূর্বে একটি ভিডিও করেছিলাম ষাঁড়ের পুকুর নিয়ে। ওই পুকুরে কিভাবে মানুষ মানত করে, টাকা দান করে এবং ফল ফ্রুট দান করে, সে জিনিসটা সম্পূর্ণ বিস্তারিত দেখিয়েছিলাম। তো ওই ভিডিওর মাঝে অনেকেই অনেক রকম মন্তব্য করেছেন, এখানে নাকি টাকার অপচয় করা হয়, শিরক করা হয়, অমুক তমুক অনেক কিছু। সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এখানে যে টাকাগুলা দান করা হয় পানিতে, সেই টাকাগুলো পরবর্তীতে যে উঠিয়ে নেওয়া হয়, সেই জিনিসটাই আজ আপনাদের দেখাবো। কিন্তু ভিডিও করতে এসে খাবারের ভাগে পড়ে গেছি, আগে খেয়ে নেই, তারপর বিস্তারিত আপনাদের দেখাচ্ছি। প্লেটের ভিতরে খিচুড়ির অবস্থান দেখে বোঝা যাইতেছে কে কিরকম খাদক।
আমি বেশি খাই না ভাই, এই হালকা একটু।
তাতে আপনার সাইজে, শিশির ভাইয়ের সাইজে ঠিক আছে, কিন্তু খায়রুলের সাইজে একটু কম পড়ছে। হানিফ ভাইয়ের সাইজ, সুজনের সাইজ, কারে কি বলবো, সবাই একরকম, শুধু আমি খাইতে পারি না। আমার জানা মতে মানত করা নাকি ওয়াজিব, আর মানত করলে সেই মানত নাকি পুরা করতে হয়। গ্রাম অঞ্চলে প্রচলিত একটা কথা আছে, যদি কারো কারো কান পাকে, মানে কানে সমস্যা হয়, পুঁজ পড়ে, অনেক সময় মদ এনে দেয়া হয়, সেই মদ দিলে নাকি কান পাকা ভালো হয়ে যায়। তো এই কাজটা কতটুকু সত্য আমি জানি না, মেডিকেল সায়েন্স কিন্তু এই জিনিসটাকে সাপোর্ট করে না আমার জানা মতে, তবুও তো মানুষ করে। তো আপনি কোথায় মানত করবেন না করবেন সেটাই আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনি ষাঁড়ের পুকুরে মানত না করে কোনো মসজিদে করতে পারেন, মাজারে করতে পারেন, বা অন্য কোনো জায়গায় করতে পারেন। কিন্তু কেউ যদি মানত করে তাকে ফেরানোর অধিকার আমার নেই। তো যাই হোক, সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসেন দেখি খাদেম সাহেব কিভাবে টাকাগুলো এবং ফলগুলো উত্তোলন করে, সেটাই দেখে আসি। চারপাশে যে বাঁশ দেয়া আছে, এই বাঁশের নিচে জাল বেঁধে রাখা হয়েছে। কেউ যদি টাকা অথবা ফল ফ্রুট এখানে দেয় তাহলে বাহিরে যাওয়ার সিস্টেম নেই। খাদেম সাহেব সেই জাল আস্তে আস্তে তুলতেছে, দেখি জালে কিরকম টাকা পড়ছে। পানিতে ভাসতেছে আপেল এবং নারিকেল, ডাব।
আর বড় জাল লাগবো।
কি মানুষ যায় না।
দিন শেষে বিকেলবেলায় খাদেম সাহেব টাকা এবং ফলমূল তুলে নিয়ে যাচ্ছে। যাই হোক, ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।